আপনি যদি ভাবেন সমুদ্র শুধু নীল জলের এক শান্ত স্থান, তাহলে ভুল ভাবছেন। পৃথিবীর কিছু সমুদ্র এতটাই বিপজ্জনক যে সেখানে ঢুকলেই মৃত্যু আপনাকে ডেকে নেবে। আজ আমরা জানব এমন পাঁচটি ভয়ঙ্কর সমুদ্রের গল্প যেগুলোর প্রতিটি ঢেউ যেন লুকিয়ে রাখে মৃত্যুর ডাক। তো বন্ধুরা, আমি শোয়েব আর আপনারা দেখছেন Know Bangla ইউটিউব চ্যানেল। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। তো চলুন মূল গল্পে ফিরে আসা যাক। নাম্বার ওয়ান, বেরিং সি। আলাস্কার উত্তরে অবস্থিত বেরিং সি দেখতে শান্ত, কিন্তু এর গভীরে লুকিয়ে আছে প্রাণঘাতী স্রোত, বরফাচ্ছন্ন ঝড় আর বিশাল ঢেউ। এখানে অনেক মাছ ধরার জাহাজ চিরতরে হারিয়ে গেছে। ডিসকভারি চ্যানেলের ডেডলিয়েস্ট ক্যাচ শো ঠিক এই জায়গার বাস্তবতা তুলে ধরেছিল। বরফের চেয়ে এই ঠান্ডা সাগরে একবার পড়ে গেলেই মাত্র কয়েক মিনিটেই শরীর অবশ হয়ে যেতে পারে। Point number two, South China Sea. এই সমুদ্রটা শুধু ভয়ঙ্কর প্রাকৃতিক কারণে নয়, রাজনৈতিক কারণেও। চীন, ফিলিপাইন, মালয়েশিয়া সবাই চায় এর দখল। এর ফলে প্রায় ঘটে যুদ্ধের মতো পরিস্থিতি। তার উপর সাইক্লোন আর ঝড় তো আছেই। একটা ভুল সময়ে যদি জাহাজ এখানে ঢোকে, ফিরে আসা প্রায় অসম্ভব। আপনি কি এমন জায়গায় ভ্রমণ করার সাহস রাখেন? কমেন্টে অবশ্যই জানাবেন। পয়েন্ট নাম্বার থ্রি, উত্তর আটলান্টিক সমুদ্র। টাইটানিকের নাম শুনেছেন তো? সেই দুর্ঘটনা ঘটেছিল এই সমুদ্রেই। এই জায়গায় হঠাৎ করে বিশাল আইসবার্গ ভেঙে আসে আর আবহাওয়া এত দ্রুত বদলে যায় যে আধুনিক জাহাজও বিপদে পড়ে। সাগরের গভীরতা, ঠান্ডা বাতাস আর অতল অন্ধকার সব মিলিয়ে এটি এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। আপনি যদি কোনো রাতে এই সমুদ্রের মাঝখানে থাকতেন তাহলে কি করতেন, সেটাও কমেন্ট করে জানাবেন। পয়েন্ট নাম্বার ফোর, ভারত মহাসাগর। শুধু সুন্দর দ্বীপ আর নীল পানি নয়, এই সমুদ্রেই ঘটে সবচেয়ে ভয়ঙ্কর জলদস্যু আক্রমণ। সোমালিয়া উপকূলে বহু জাহাজ ডাকাতদের হাতে লুট হয়ে গেছে। এছাড়া এখানে হয় ভয়ঙ্কর সুনামি আর ভূমিকম্প। দুই হাজার চার সালে সুনামি এই মহাসাগরের নিচ থেকেই এসেছিল আর কেড়ে নিয়েছিল দুই লক্ষের বেশি প্রাণ। শুধুমাত্র একটা ঢেউ আর পুরো শহর উড়ে গেছে। Point number four, Drake Passage. এই সমুদ্রপথটি দক্ষিণ আমেরিকা আর আটলান্টিকার মাঝে। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সমুদ্র হিসেবে পরিচিত এটি। কুড়ি মিটার উঁচু ঢেউ, তীব্র স্রোত আর হিমশীতল বাতাস একসাথে কাজ করে এখানে। এমনকি প্রশিক্ষিত নাবিকরাও এই পথে ভয় পান। ড্রেক প্যাসেজ পাড়ি দেওয়া মানেই আপনি জীবন হাতে নিয়ে হাঁটছেন। তো বলুন, এই পাঁচটা সমুদ্রের মধ্যে কোনটা সবচেয়ে ভয়ঙ্কর মনে হলো আপনার? আর আপনি যদি সুযোগ পান তাহলে কোন সমুদ্রটা ঘুরে দেখতে চাইবেন, কমেন্টে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এমনই রোমাঞ্চকর কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা গল্প বলি, কিন্তু গল্পের ভেতর লুকিয়ে থাকে সত্য।